Hello friends, welcome to my channel your goal চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব WBSSC group C এবং গ্রুপ ডির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 30টি MCQ প্রশ্ন নিয়ে। এখান থেকে তোমাদের 1 থেকে 2টি প্রশ্ন কমন এসেই থাকে, তো অবশ্যই তোমরা ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি যদি ভালো লাগে, উপকার আসে, অবশ্যই একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও।
এই ভিডিওর ফার্স্ট কোশ্চেন দেখো কি রয়েছে, নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? চারটি অপশান রয়েছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ স্বভোজী। এর সাথে তোমরা আরও কিছু এক্সট্রা পয়েন্ট নোট করবে, যেমন মানুষ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, তাই তাদের পরভোজী বা হেটেরোট্রফিক বলা হয়। কেবল উদ্ভিদ এবং কিছু ব্যাকটেরিয়া সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিলের সাহায্যে নিজেদের খাদ্য তৈরি করতে পারে। কার সাহায্যে? ক্লোরোফিলের সাহায্যে, তাই তাদের স্বভোজী বা অটোট্রপিক বলা হয়। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, রাতকানা রোগ হয় যে ভিটামিনটির অভাবে, সেটি হলো? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি ভিটামিন এ। এর সাথে তোমরা মনে রাখবে ভিটামিন এ রাসায়নিক নাম হয়ে যাবে রেটিনল, তো এই রাসায়নিক নামটিও মনে রাখবে এবং এর অভাবে রাতকানা রোগ হয় এটিও মনে রাখবে। এবং জেরেপথেলেমিয়া যেটা হচ্ছে চোখ শুকিয়ে যাওয়া রোগ হয়, তোমরা মনে রাখবে গাজর, কড মাছের তেল, পাকা পেঁপে এবং দুধ এর প্রধান উৎস হচ্ছে, মানে ভিটামিন এর প্রধান উৎস। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এটি ফ্যাটে দ্রবণীয় ভিটামিন, মানে ভিটামিন এ হয়ে যাবে ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। নেক্সট কোয়েশ্চেন দেখো কি রয়েছে, আপনার ক্যারেজ হলে আপনি কার কাছে যাবেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি ডেন্টিস্ট। এর পাশাপাশি তোমরা মনে রাখবে দাঁতের এনামেল ক্ষয় হলে গর্ত তৈরি হওয়াকে ডেন্টাল ক্যারিজ বা কেভিটি বলা হয়। এটি মূলত স্ট্রেপ্টোকক্কাস মিউট্যান্স নামক ব্যাকটেরিয়া এবং মিষ্টি জাতীয় খাবারের বিক্রিয়ায় উৎপন্ন অ্যাসিডের কারণে হয়। তো এই ব্যাকটেরিয়াটির নামটাও মনে রাখবে তোমরা, স্ট্রেপ্টোকক্কাস মিউট্যান্স। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় প্রতীক? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক ক্যাঙ্গারু। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ক্যাঙ্গারু এবং ইমু পাখি অস্ট্রেলিয়ার কোট অফ আর্মস এর স্থান পেয়েছে। এর প্রধান কারণ হলো এই দুটি প্রাণী পেছনের দিকে হাঁটতে পারে না, যা একটি জাতির সর্বদা এগিয়ে যাওয়া বা অগ্রগতির প্রতীক হিসেবে গণ্য হয়। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, টোফু কিসের থেকে তৈরি হয়?
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সয়াবিন দুধের দইয়ের থেকে। এর সাথে তোমরা মনে রাখবে টোফু বা বিন কার্ডস হলো সয়াবিন দুধ জমিয়ে তৈরি করা পনির সদৃশ খাবার। এটি উদ্ভিজ্জ প্রোটিনের একটি উৎকৃষ্ট উৎস এবং যারা ল্যাকটোজ ইন্টলারেন্ট মানে দুগ্ধজাত খাবার হজম করতে পারেন না তাদের জন্য এটি পনিরের সেরা বিকল্প। পরের প্রশ্নটি দেখো, পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ হল? চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ডি, বৈকাল হ্রদ হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ। এর পাশাপাশি তোমরা মনে রাখবে রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে অবস্থিত এই বৈকাল হ্রদ পৃথিবীর গভীরতম, এর গভীরতা হচ্ছে 744 মিটার আর সর্বোচ্চ 1642 মিটার। এটি পৃথিবীর প্রাচীনতম মিষ্টি জলের হ্রদ এবং পৃথিবীর মোট মিষ্টি জলের প্রায় 22 থেকে 23% এই হ্রদে সঞ্চিত থাকে। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, কোন স্তন্যপায়ী ডিম পাড়ে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের চারটি অপশনের মধ্যে অপশান বি, হংসচঞ্চু। এর পাশাপাশি তোমরা মনে রাখবে প্ল্যাটিপ্লাস এবং অ্যাকিডনা হলো মনোট্রিম বর্গের প্রাণী। এরা স্তন্যপায়ী হওয়া সত্ত্বেও বাচ্চা প্রসব না করে ডিম পাড়ে এবং মায়ের লোমকূপ থেকে নিঃসৃত দুধ পান করে বড় হয়। এরা মূলত অস্ট্রেলিয়া এবং নিউ গিনিতে পাওয়া যায়। পরের প্রশ্নটি দেখো, ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে doctor B R Ambedkar, option B হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ডক্টর বি আর আম্বেদকর ছিলেন সংবিধানের খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটির চেয়ারম্যান। ভারতীয় সংবিধান তৈরি করতে সময় কত লেগেছিল? 2 বছর 11 মাস 18 দিন। 1949 সালের 26শে নভেম্বর এটি গৃহীত হয় এবং 1950 সালের 26শে জানুয়ারি কার্যকর হয়। তো এই মেন মেন পয়েন্টগুলো তোমরা নোট করে রাখবে। পরের প্রশ্ন দেখো, বিগ ব্যাং থিওরি বিবৃত করে, এই প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে ব্রহ্মাণ্ডের সৃষ্টি। তো তোমরা মনে রাখবে 1927 সালে বেলজিয়ান পাদ্রী ও বিজ্ঞানী জর্জেস লিমাইত্রে প্রথম এই তত্ত্বটি প্রস্তাব করেন। এই তত্ত্ব অনুযায়ী প্রায় 13.8 বিলিয়ন বছর আগে এটি অতি ক্ষুদ্র বিন্দু থেকে মহাবিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। পরের প্রশ্নে দেখো 10 নম্বরটি কি রয়েছে, নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়ার সংক্রমণ নয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, আমাশয়।
এর সাথে তোমরা মনে রাখবে সাধারণত আমাশয় বা অ্যামিবায়োসিস মূলত অ্যান্টামিবিয়া হিস্টোলাইটিকা নামক প্রোটোজোয়া বা আদ্যপ্রাণীর কারণে হয়। অন্যদিকে তোমরা মনে রাখবে টাইফয়েড, এটি সালমোনেলা টাইফি, কলেরা হচ্ছে ভিব্রিও কলেরি, এদের জীবাণুর নামগুলো মনে রাখবে, এবং ডিপথেরিয়া ব্যাকটেরিয়া ঘটিত রোগ। তো এই ডিপথেরিয়া, কলেরা, টাইফয়েড এরা কি না, এরা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ, আর এই আমাশয় এটি হচ্ছে প্রোটোজোয়া ঘটিত রোগ। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় যেটির দ্বারা, সেটি হলো? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ডি, সিসমোগ্রাফ। এর পাশাপাশি তোমরা মনে রাখবে সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তরঙ্গের লেখচিত্র তৈরি করা হয়, আর ভূমিকম্পের তীব্রতা বা ম্যাগনিটিউড মাপা হয় রিক্টার স্কেলে। ভূমিকম্পের উৎপত্তি স্তরকে ফোকাস এবং ঠিক অপরে ভূপৃষ্ঠের বিন্দুকে এপিসেন্টার বলা হয়। তো এই পয়েন্টগুলো তোমরা নোট করবে। নেক্সট কোশ্চেন দেখো, পর্ণমোচী গাছে কি হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে শীতে পাতা ঝরে যাওয়া, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে তোমরা মনে রাখবে পর্ণমোচী উদ্ভিদরা শীতকালে বা শুষ্ক ঋতুতে মাটি থেকে জল শোষণ কম করতে পারে, তাই বাষ্পমোচন কমিয়ে শরীরে জল ধরে রাখার জন্য তারা বছরে একবার পাতা ঝরিয়ে দেয়। এবং তোমরা উদাহরণগুলো মনে রাখবে, শাল, সেগুন আর আমলকি, এদেরকে পর্ণমোচী বৃক্ষ বলা হয়। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, গামবুসিয়া। এর পাশাপাশি তোমরা মনে রাখবে গামবুসিয়া বা মশা মাছ হলো একটি ছোট স্বাদু জলের মাছ যা প্রচুর পরিমাণে মশার লার্ভা খেয়ে ফেলে। এটি ম্যালেরিয়া ও ডেঙ্গু দমনে একটি পরিবেশ বান্ধব বা জৈবিক নিয়ন্ত্রণ পদ্ধতি। পরের প্রশ্ন দেখো, ভূপাল গ্যাস দুর্ঘটনার কারণ ছিল MIC gas নিঃসরণ, যেটি হলো? রাইট অ্যান্সার হয়ে যাবে মিথাইল আইসোসায়ানাইড, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে তোমরা মনে রাখবে 1984 সালের 2 থেকে 3 ডিসেম্বর মধ্যপ্রদেশের ভোপালে ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেড এর কারখানায় এই দুর্ঘটনা ঘটে। লিক হওয়া বিষাক্ত গ্যাসটি ছিল মিথাইল আইসোসায়ানাইড। এটি পৃথিবীর অন্যতম বড় শিল্প বিপর্যয়। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়?
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, হাইড্রোজেন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে হাইড্রোজেন গ্রিনহাউস গ্যাস নয়, কারণ কি না কারণ এটি তাপ শোষণ করে না। প্রধান গ্রিনহাউস গ্যাসগুলো হলো, তোমরা মনে রাখবে গ্রিনহাউস গ্যাস কাদেরকে বলা হয়? Carbon dioxide, methane, nitrous oxide, ozone এবং ক্লোরোফ্লুরোকার্বন মানে CFC। তো এই CFC এর ফুল ফর্ম হয়ে যাবে ক্লোরোফ্লুরোকার্বন। এই পয়েন্টগুলো তোমরা নোট করবে। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, প্লেয়িং it my way গ্রন্থটির লেখক কে? রাইট অ্যান্সার হয়ে যাবে সচিন তেন্ডুলকর। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে তোমরা মনে রাখবে এটি সচিন তেন্ডুলকরের আত্মজীবনী, যা 2014 সালে প্রকাশিত হয়েছিল। ক্রীড়া ইতিহাসবিদ বরিয়া মজুমদার ছিলেন এর সহলেখক। সচিন একমাত্র ক্রিকেটার যিনি 100টি আন্তর্জাতিক সেঞ্চুরি করেছিলেন। তো এই কটি সেঞ্চুরি করেছিলেন আন্তর্জাতিক সেঞ্চুরি সেটিও মনে রাখবে, 100টি। এবং তার আত্মজীবনীর নাম কি ছিল? প্লেয়িং it my way গ্রন্থটিও মনে রাখবে, সালটি ছিল 2014। পরের প্রশ্ন দেখো, রাজ্য সরকারের মন্ত্রীরা যার কাছে যৌথভাবে দায়বদ্ধ তিনি হলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, বিধানসভা। এর পাশাপাশি তোমরা মনে রাখবে সংবিধানের 164 মানে 2 অনুচ্ছেদ অনুযায়ী রাজ্য মন্ত্রিসভা যৌথভাবে বিধানসভার কাছে দায়বদ্ধ থাকে। যদি বিধানসভার অনাস্থা প্রস্তাব পাশ হয় তবে পুরো মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হয়, ব্যক্তিগতভাবে তার রাজ্যপালের কাছে দায়বদ্ধ। পরের প্রশ্নটি দেখো, মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল কত সালে? রাইট অ্যান্সার হয়ে যাবে 1911 সালে। অপশান ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। এর সাথে তোমরা মনে রাখবে 1911 সালের 29শে জুলাই IFA shield ফাইনালে মোহনবাগান ব্রিটিশ দল ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে 2-1 গোলে হারিয়েছিল। শিবদাস ভাদুড়ী ছিলেন দলের অধিনায়ক। এই জয় ভারতের স্বাধীনতা সংগ্রামের জাতীয়বাদের জোয়ার এনেছিল। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, নিম্নের কোনটি ক্রান্তীয় মৌসুমী ফসল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ধান। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ধান হলো খারিফ শস্য, যা মৌসুমি বৃষ্টিপাতের ওপর নির্ভরশীল, আর এটি জুন থেকে জুলাই মাসে বোনা হয় এবং সেপ্টেম্বর অক্টোবর মাসে কাটা হয়। গম সরিষা হলো রবি শস্য, যেটা শীতকালে হয়। তো রবি শস্য কোন কোন ফসলকে বলা হয়? গম এবং সরিষা, এগুলো মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, বিশ্বভারতী অবস্থিত ড্যাশ জেলায়।
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, বীরভূম জেলায়। এর সাথে তোমরা মনে রাখবে 1921 সালে রবীন্দ্রনাথ ঠাকুর বীরভূম জেলার বোলপুরে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। 1951 সালে এটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পায়। ভারতের প্রধানমন্ত্রী হলেন এই বিশ্ববিদ্যালয়ের আচার্য। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, কৌলিন্য প্রথার প্রচলন কে করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, বল্লাল সেন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে সেন বংশের রাজা বল্লাল সেন বাংলায় উচ্চবর্ণের হিন্দুদের মধ্যে কৌলিন্য প্রথা প্রবর্তন করেন। তো তোমরা এটি মনে রাখবে, উচ্চবর্ণের হিন্দুদের মধ্যে কি প্রথা প্রবর্তন করেছিলেন না কৌলিন্য প্রথা। তিনি দানসাগর ও অদ্ভুত সাগর নামক দুটি বিখ্যাত গ্রন্থ রচনা করেছিলেন। তো এইভাবেও তোমাদের প্রশ্ন আছে যে দানসাগর, অদ্ভুত সাগর নামক দুটি বিখ্যাত গ্রন্থ কার রচনা হয়ে যাবে বল্লাল সেন। নেক্সট কোয়েশ্চেন দেখো কি রয়েছে, ধ্যানচাঁদ যে খেলার সঙ্গে যুক্ত ছিলেন তা হলো? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, হকি। এর সাথে তোমরা মনে রাখবে মেজর ধ্যানচাঁদকে হকির জাদুকর বলা হয়। তিনি ভারতকে 1928, 1932 এবং 1936 সালের অলিম্পিককে স্বর্ণপদক এনে দিয়েছিলেন। তার জন্মদিন 29শে আগস্ট ভারতে জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালিত হয় এবং তার আত্মজীবনীর নামটিও মনে রাখবে, গোল ছিল তার আত্মজীবনের নাম। এখান থেকে তোমরা ম্যান ম্যান পয়েন্টগুলো মনে রাখবে। তো এই তিনবার স্বর্ণপদক এনে দিয়েছিল ভারতকে মেজর ধ্যানচাঁদ, সালগুলো মনে রাখবে 1928, 1932 এবং 1936 সালে। এবং জাতীয় ক্রীড়া দিবস হিসেবে তার জন্মদিন কোন দিনটিতে পালিত হয়? 29শে আগস্ট। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সৌর বিদ্যুৎ। এর পাশাপাশি তোমরা আরও কিছু এক্সট্রা পয়েন্ট নোট করবে, যে শক্তির অফুরন্ত এবং বারবার ব্যবহার করা যায় তাকে পুনর্ভব বা নবায়নযোগ্য শক্তি বলে। যেমন কি না উদাহরণগুলো মনে রাখবে, সৌরশক্তি, বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি। এই শক্তিগুলো কি না অফুরন্ত বা বারবার ব্যবহার করা যায়। ভারত বিশ্বের অন্যতম বৃহৎ সৌরশক্তি উৎপাদনকারী দেশ হিসেবে লক্ষ্যমাত্রা গ্রহণ করেছে। পরের কোশ্চেন দেখো কি রয়েছে, গতিধারা প্রকল্পটি সরকার চালু করেছিল, কোন সরকার চালু করেছিল?
এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি পশ্চিমবঙ্গ। এর পাশাপাশি তোমরা মনে রাখবে 2014 সালে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর এই প্রকল্পটি চালু করে। এই প্রকল্পের উদ্দেশ্য হল বেকার যুবকদের ছোট বাণিজ্যিক গাড়ি কেনার জন্য ঋণের ব্যবস্থা করা এবং রাজ্য সরকারের সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি প্রদান করা। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, জুন 2014-তে কেন্দ্রীয় সরকারের কোন মন্ত্রী ADB এর বোর্ড অফ গভর্নর্স এ ভারতীয় গভর্নর হন? তো 25 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option C Arun Jaitley. Next question দেখো, পৃথিবী নিজের অক্ষ বরাবর আবর্তন করে। রাইট অ্যান্সার হয়ে যাবে পশ্চিম থেকে পূর্বে, অপশান ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। এর পাশাপাশি তোমরা আরও কিছু এক্সট্রা পয়েন্ট নোট করবে, পৃথিবী পশ্চিম থেকে পূর্বে ঘোরে বলেই আমরা সূর্যকে পূর্ব দিকে উঠতে এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখি। পৃথিবীর এই আবর্তন গতির ফলেই দিন ও রাত্রি সংঘটিত হয়। বিষুবরেখায় আবর্তনের বেগ সবচেয়ে বেশি। নেক্সট কোশ্চেনটি দেখো, পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হয়েছে। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি মাদার টেরেসা। এর সাথে তোমরা মনে রাখবে কলকাতার বিখ্যাত রাস্তা পার্ক স্ট্রিটের বর্তমান নাম মাদার টেরেসা সরণি। মাদার টেরেসা 1950 সালে কলকাতায় মিশনারিজ অফ চ্যারিটি প্রতিষ্ঠা করেন এবং 1979 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা ছিলেন কি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি প্রফুল্লচন্দ্র রায়। এর সাথে তোমরা মনে রাখবে 1901 সালে আচার্য প্রফুল্লচন্দ্র রায় এটি প্রতিষ্ঠা করেন, যা ছিল ভারতের প্রথম ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তাকে ভারতীয় রসায়নশাস্ত্রের জনকও বলা হয়। তার বিখ্যাত বই হল a history of Hindu chemistry. তো এখান থেকে তোমরা নোট করবে আচার্য প্রফুল্লচন্দ্র রায় ভারতে প্রথম ফার্মাসিউটিক্যাল কোম্পানি কত সালে প্রতিষ্ঠা করেছিলেন? 1901 সালে। এবং তার বিখ্যাত বইটির নাম কি ছিল? A Hindu of Hindu chemistry. Okay, next question দেখো কি রয়েছে, অক্টোবর 2014-তে আরবান হাউসিং মিশনের নামকরণ হয়।
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ সর্দার প্যাটেল। এর সাথে তোমরা মনে রাখবে সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয়। তিনি ভারতের 564টি দেশীয় রাজ্যকে একত্রিত করে অখণ্ড ভারত গঠনে প্রধান ভূমিকা নিয়েছিলেন। পরবর্তীতে এই আবাসন প্রকল্পগুলি প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্ভুক্ত হয়। পরের প্রশ্নটি দেখো, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা ছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ কৃষি। এর পাশাপাশি তোমরা মনে রাখবে সিন্ধু সভ্যতা ছিল একটি নগরকেন্দ্রিক সভ্যতা এবং এই নগরকেন্দ্রিক সভ্যতা হলেও এর অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি। তারা মূলত গম ও বার্লি চাষ করত আর সিন্ধু সভ্যতার মানুষই বিশ্বে প্রথম তুলা চাষ শুরু করেছিল। কালীবঙ্গানে কাঠের নাঙল ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও 30টি কোয়েশ্চেনের মধ্যে তোমরা কত স্কোর করতে পারলে।